তো শীর্ষবিন্দু কি? তিনটে তল দেখবে একটা বিন্দুতে মিলিত হয়েছে। এখানে যদি এই ছবির ক্ষেত্রে বলি, এ বি জি এইচ এটা একটা তল, এ ডি ই এইচ এটা একটা তল, আর ওপরে যেটা জি এইচ ই এফ এই তল, তিনটি তল কিন্তু এইচ বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এইচ বিন্দুটা হচ্ছে একটা শীর্ষবিন্দু। তিনটি তল যে বিন্দুতে মিলিত হচ্ছে সেখানে হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দু কিন্তু এখানে আটটি থাকে। এখানে A B C D E F G H আটটি হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে আমরা জানলাম শীর্ষবিন্দু আটটি। এবার আমাদের জানতে হবে ধার। ধার এর আর একটা নাম আছে প্রান্তিকি। ধার বা প্রান্তিকি, ধার বা প্রান্তিকি এখানে এইচ বলা হয়। দুইটি তল যেই সরলরেখায় মিলিত হয় সেটাকে ধার বলছে। যেমন সামনের দিকের তলটা এ বি জি এইচ এবং মাটির নিচে যে তল আছে অর্থাৎ এ বি সি ডি, দুটো তল কিন্তু এই এ বি সরলরেখা মিলিত হচ্ছে। তাহলে এ বি সরলরেখাটা হচ্ছে একটা ধার। এইভাবে আমরা যদি গুণে দেখি তাহলে ধার বা প্রান্তিকি সংখ্যা কিন্তু বারোটি। তাহলে ধার বা প্রান্তিকি কিন্তু আয়তঘনতে থাকে বারোটি। এইগুলো মোটামুটি আয়তঘন সম্পর্কে বেসিক ধারণা। আয়তঘন দেখতে কেমন হয়, ওই যে বললাম বিপরীত তলগুলি সমান ও সমান্তরাল এবং সংলগ্ন তলগুলি পরস্পর পরস্পরের সাথে লম্ব এবং তলগুলি আয়তক্ষেত্রাকার দেখতে, আয়তক্ষেত্রের মতো, ওই জন্য এটার নাম আয়তঘন। আচ্ছা, আয়তক্ষেত্রের মধ্যে এক একটা তল দেখতে। আচ্ছা, তল সংখ্যা কয়টি? সমতল সংখ্যা ছয়টি, বক্রতল একটিও নেই, সর্বটাই সমতল, ছটি তল আছে। মাত্রা তিনটি মাত্রা এখানে, আর শীর্ষবিন্দু আটটি হয়, ধার বা প্রান্তিকি হয় বারোটি। এছাড়াও কর্ণ সংখ্যাও পরীক্ষায় আসে। কর্ণ সংখ্যা এখানে অর্থাৎ কয়টি কর্ণ আছে, আয়তঘনের কর্ণ কিন্তু চারটি আছে, আয়তঘনের কর্ণে চারটি আছে। আমরা যদি একটা ঘরকে আয়তঘন ভাবি তাহলে কোনা বরাবর যেটা একটা কোনার মেঝে থেকে আর একটা কোনার ছাদ অবধি যেটা সরলরেখা যাচ্ছে সেটা হচ্ছে কর্ণ। তাহলে এখানে হচ্ছে কর্ণ, কর্ণ সংখ্যা চারটি। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনের ক্ষেত্রে, শূন্যস্থান পূরণ বা সত্য মিথ্যাতে এইসব প্রশ্ন দিয়ে থাকে। তাহলে ধার বা প্রান্তিকের সংখ্যা বারোটি, কর্ণ সংখ্যা চারটি, শীর্ষবিন্দু সংখ্যা আটটি, মাত্রা তিনটি, তল সংখ্যা যেটা সবই সমতল সেটা হচ্ছে ছয়টি।